নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ বাংলা খবর। চব্বিশ বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজ রবিবার থেকেই রাজ্যে ফের দেখা মিলবে বৃষ্টির। দেখে নিন কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা, কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শীতের মরশুমে জানুয়ারি মাসে দফায় দফায় বৃষ্টির মুখোমুখি হয়েছে রাজ্যে। এমনকি মাসের শেষে এসেও ফের বৃষ্টির দেখা দিয়েছে। জানুয়ারি মাসের শেষ লগ্নে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির মুখোমুখি হবে এমনটাই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। রবিবার থেকেই বৃষ্টির দেখা মিলবে রাজ্যের বিভিন্ন জেলায়। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া লেটেস্ট আপডেট এবং কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় তৈরি হওয়ার কারণে প্রচুর পরিমাণে জলীয় হতে শুরু করছে এবং এরই পরিপ্রেক্ষিতে নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করার ফলে রাজ্যের উপকূলীয়বর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির মুখোমুখি হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টি নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে লেটেস্ট আপডেট পাওয়া গিয়েছে। সেই আপডেট থেকে জানানো হয়েছে রবিবার সকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেবলমাত্র উত্তরের জেলায়, বাকি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক থাকবে। দার্জিলিং বাদে রাজ্যের আর কোনো রবিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার বৃষ্টির পরিধি বাড়বে। সোমবার বৃষ্টি হবে মূলত উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। ওই দিন বৃষ্টির মুখোমুখি হবে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের মতো তিন জেলায়। বাকি জেলাগুলি শুষ্ক থাকবে এবং উত্তর ও দক্ষিণবঙ্গের আর কোনো জেলায় কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার বৃষ্টি ভিজবে উত্তরবঙ্গের পাঁচ জেলা। মূলত এই দিন বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। এই পাঁচটি জেলা ছাড়া দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলায় শুষ্ক থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একত্রিশে জানুয়ারি বুধবার বৃষ্টি দেখা মিলবে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি ছাড়াও দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের যে পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলো হলো উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া। বাকি জেলার বাকি অন্যান্য জেলাগুলি শুষ্কই থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।